আজকে আমি আর ভাই মিলে এই নৌকো করে নো মানে নদী টপকে নদীর এপারে এসেছি। আগে কিন্তু এটা শ্মশান ছিল। সন্ধেবেলা দেখবো, মারা জানে না যে আমরা এই পাশে আসবো।
এই দেখো তুললাম।
বাহ, অনেকগুলো।
নিজের ক্ষেতের নিজের ক্ষেতের নিজের ক্ষেতের ফুল, সর্ষে ফুল।
প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম। দেখো নৌকা কি সুন্দর ঘুরে গেল, এ দেখো ঘুরছে। হুড় করে পড়ে গিয়ে পা মা কেটে মেটে যাবে।
সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Srijonee kolpe muhu. সকাল সকাল দেখতেই পাচ্ছ অনেকগুলো সাইকেল। এতগুলো সাইকেল কেন বলো তো? কারণ আমার মেজো মামার কাছে পড়তে এসছে সবাই স্টুডেন্টরা। এই যে মেজো মামা এই ঘরে সবাইকে পড়াচ্ছে, আর প্রচুর স্টুডেন্ট, এরা ইলেভেন ইলেভেনের ব্যাচ যতদূর আমি জানি। এনিওয়েজ চলো এবার চা টা খাওয়া যাক।
হয়ে গেছে, মেজো মামার পড়ানো হয়ে গেছে। মা আবার এই লাল মুড়ি খাচ্ছে। লাল মুড়ি কি ধানটা আলাদা, তাই তো? অন্য ওই যে লাল ভাতের যে ধান হয়, কি ধান বলে জানো ওইগুলোকে? আয়ুষ ধান। আয়ুষ বলছি, আউশ আউশ। আমার না ওই ভাত ভাল লাগে না। তোমার ভাল লাগে? আমার ভাল লাগে না।
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, খিচুড়ি ভাল লাগে, ভাত ভাল লাগে না। এই যে চা ফাত চলছে, চা সকালবেলা। রুমারা নেই, ফরফরে নেই, ফড়িং ভাজা খায়। Good morning Ruma মামি উইথ হার স্পেশাল বাটি।
পরম্পরা।
পরম্পরা, শাশুড়ির পরম্পরা।
গ্রামের দিকে এত রং বেরঙের পাখি যে কি বলবো। দেখো এই ছোট ছোট পাখিগুলো হচ্ছে দোয়েল পাখি। আমি তো নাম জানতাম না, এনিওয়েজ জেনে নিলাম।
এই পিঠেটা যতটা এই দুধ অ্যাবজর্ব করবে ততটা ফুলবে। আর এই যে পুরো একেবারে দুধের ভেতরে লম্বাগুলো, এই যে এই যে এই যে ওইটা, ওটা ভাতের মতো, ওইটা ভেতরে আছে বা শেষ হয়ে গেছে।
ওই লম্বা লম্বা গুলো কোথায় আছে? যেটা ভাতগুলো, ভাত যেটা খেলাম, হাতে যেটা খেলাম ভাত।
ওটাকে বলে চুষি পিঠে।
হ্যাঁ, শীতের সকালে ঘুম থেকে উঠে এরকম বাটি ভরা এরকম মানে দুধের পিঠে কি যে ভালো লাগে। আচ্ছা, এখানে রোদ পোহানোর সাথে সাথে আর একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, বলো তো তোমরা কি? কুমির ডাঙা খেলা। ছোটবেলায় তোমরা সবাই খেলতে নিশ্চয়ই, আমি তো ভীষণ খেলতাম।
মাঝে এক থালা খিচুড়ি খেয়ে
জোরে বলো, জোরে কথা বলো।
ও হ্যাঁ ডিম ভাজা, অমলেট অমলেট গিয়ে বিছানায় শুয়েছি বুঝলে। শীতের একটা দেখবে এগারোটার সময় লেপ নিয়েছি, আর বাঁশতলা দিয়ে কুলকুল করে ঠান্ডা হাওয়া আসছে। এই সুখ ছেড়ে কি আর যেতে ইচ্ছে করে। তারপরে এই যে চা, দুধ চা একেবারে। এখানে বেবিরাই আছে অবশ্য।
না, তার আগে তো পিঠে খেয়েছি আমরা।
পিঠে তো খেয়েছি, সেটা কি সুখ বাবা,
বলেন তো কাকিমা, কি সুখের দিনটা।
কি সুখের দিনটা।
চামচটা নিয়ে এলাম।
সকালে তো এক রাউন্ড খিচুড়ি খেয়ে নিয়েছি, তার আগে সকালবেলা তো ভেজানো পিঠে খেলাম, দুধে ভেজানো পিঠে তোমরা দেখলে। আর দুপুরে তো কারো খিদে নেই, কারণ আমি বলছি না একবারে করেই রাখি। তো কি মেনু রুমারানি?
বাসন্তী পোলাও, পনির আর বেগুন, সিম্পল।
বাহ, একদম পারফেক্ট। হ্যাঁ দিচ্ছি। এখান দিয়ে পাস হচ্ছি আর দেখছি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে তারপরে মনে পড়লে এই যে, এই দেখো মামি কেক বানাচ্ছে। মামিকে বলেছিলাম, রুমা মামি কেকও খুব সুন্দর বানায়, তো বলেছিলাম, বলছে যাওয়ার দিন করে দেবো। দেখো এই চার পিস কেক হয়েছে। দুপুর এখন প্রায় দুটো হতে গেল। সকাল থেকে তো খালি ক্যামেরার পেছনেই কথা বলেছি, ক্যামেরার সামনে সে অর্থে তোমাদের সামনে আসিনি। এখন আসলাম চান টান করতে। প্রত্যেক দিন এত দেরি হয়ে যায়, প্রত্যেক দিন যেই এগারোটা বাজে তখন ভাবি যে আর স্নান করবো না, স্নান করবো না, তারপরে একটু বেলায় গিয়ে স্নান টান করে নিই। Muhu আর পুপুর সামনে সাইকেল চালাচ্ছে, আর আর মাঠারা তো সব আছে, আমি গোছাচ্ছিলাম জামা কাপড় সব। এখন আমি আর ভাই একটুখানি মাঠে যাব, তারপরে দেখাচ্ছি তোমাদের। আমি নামতে বলেছি, নামবো। ব্যাপার স্যাপারই আলাদা। পরে কি একটু তাকা ক্যামেরা এখন একদম মিউজিশিয়ানের পেছনে আমি ক্যামেরা নিয়ে চলছি। এতদিন তো আমার চ্যানেলে তোমরা ডান্সই দেখো, ছোটোখাটো তোমরা একটুখানি ইয়ে শুনেছো, গান টান শুনেছো। আজকে দেখো আমাদের নায়ক, আমাদের শাহরুখ খান সর্ষে খেতে এখন যাচ্ছে গিটার হাতে, পেছনে আমি, দিদি আর একজন তো সবসময় উল্টো চটি পরে হাঁটে, সে উল্টো চটি পরেই আছে পুপু। চলুন, গন্তব্য এখন শাহরুখ খানের ভিডিও শ্যুট করা। পেছনে আমি আর মুহুরানি আসছি, মাকেও নিয়েছি, মাকে তো এখনো দেখতে পাচ্ছি না, মেবি আসবে। মুহুরানি বলছে আরেকটা দিন থেকে গেলে হয় না, আমি বলছি হ্যাঁ পরীক্ষাটা কে দেবে, কতদিন পড়াশোনার সাথে কোনো যোগাযোগ নেই তোর। শাহরুখ একটু তাকান। ও ছনম প্যার হোতা হ্যায়। ও মানে আমাদের কাজলও রেডি আছে, আপনারা চিন্তা করবেন না। শাহরুখ সামনে গেছে, কাজল পেছনে আসছে।
কালকে চলে যাব, তার জন্য এই মাঠ থেকে মা পেঁয়াজ কলি মানে তুলছে, পেঁয়াজ কলি ঘাড়ে করে নিয়ে আসছে। জিও তুঝে দেখা তো ये जाना সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম। বাজা বাজা অবিয়াস।
এই যে আসছে স্লো মোশনে গাজর আসছে, গাজর গাজর। এই দেখো তুললাম,
বাহ, অনেকগুলো,
নিজের ক্ষেতের নিজের ক্ষেতের নিজের ক্ষেতের ফুল, সর্ষে ফুল।
বাহ।
সকালবেলা যে অত বড়াই করে তোমাদের বললাম সেটা শুধু না, দেখো হাতে কলমে কিন্তু প্রমাণও দেখিয়ে দিলাম। বাসন্তী পোলাওয়ের কালারটা এসছে দেখেছো, আর খেতেও কিন্তু দারুণ ছিল। তার সাথে ছিল পনির, পনিরটাও অসাধারণ হয়েছিল, আর বেগুনিটা গরম গরম ভাজা হচ্ছে।
খুব ভালো একটা লাঞ্চ করার পর বাসন্তী পোলাও, বেগুনি, পনির। এখন ভাবছি এইবার এসে, এর আগের বার এসেও বোধহয় যায়নি, আর এবার এসেও যাওয়া হয়নি। ভাবছি একটুখানি ইয়েতে যাব, একটুখানি নৌকায় যাব। এই এবারে এরকম সামনে তোমার নদী আছে, মামাদের নিজের নিজস্ব নৌকা আছে। বাইক এত জোরে জোরে যায়, Muhu সাইকেল চালাচ্ছে, দেখো এত ভয় লাগে, কথা তো শুনবে না, আর এমনিও মোটামুটি পা পেয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, তো চলো একটু নৌকা যাত্রা করে আসা যাক। কোন দিক দিয়ে না, ওই পাশ দিয়ে চলো। ভাই বইটা এনেছে, ওই পাশ দিয়ে তো আবার ধরার জায়গা নেই, পড়ার নামতে পারবো না, ধরার জায়গা নেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখান থেকে একটা রাস্তা আছে, এখান থেকে এরকম বাঁশ বেঁধে দিয়েছে, এরপরে ব্যালেন্স করে আমি ওই সামনে গিয়ে দাঁড়াবো, ভাই আসছে, তারপরে আমাকে তুলবে। কোথা দিয়ে আসবো? ওই পাশে যাব? যেতে পারে? হ্যাঁ, এখানটায় তো নামা যাবে। ওরে বাবা, অনেক ব্যাপার। তাহলে তো একজন হাত না ধরলে পারবো নাকি? এখান থেকে এইটুকু আমি কিছুতেই উঠতে পারছি না। এরকম যাওয়া সম্ভব? একটা ক্রস করে করে ওইখানে টপকে টপকে। আগে তো এত কঠিন লাগতো না,
আগে ওই ওই জায়গাতে জল ছিল বেশি।
আমার কাছে খুব কঠিন লাগছে ব্যাপারটা। এ একদম এখানে নিয়ে আয়, মামারা এখানে নিয়ে আসতো।
আনছি আনছি,
অবশ্য অবশ্য তুই পারবি বা কি করে অতটা।
নিয়ে আয়, আমি টানছি, আমি টান আমি টেনে দিচ্ছি, টানছি।
এই দেখো ঠেলেছে। Thank you, thank you. ভাই এখন বইটা বইছে, মানে একটু আগেই শাহরুখ খান ছিল, শাহরুখ খান আবার চলে এসেছে মাঝির ভূমিকায়। আর মাঝি ভূমিকায় শুধু নয়, মাঝি কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, কালকে রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। শুধু তাই না, আমাদের শাহরুখ খান কাম মাঝি কাম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আবার দাবাও চ্যাম্পিয়ন, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, ও মাল্টি ট্যালেন্টেড একেবারে। বাবা মুখের দাঁতটা একটু বেশি করে হা হা করে, তো স্পেশাল হাসিটা হেসে দে, হা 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 হা।
ও লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। আর কাউকে নিয়ে আসিনি, আর মুহূর্ত সাইকেল পেলে আর কিছু চাই না। এই দেখো কি সুন্দর মুহূর্ত সাইকেল, কোথা দিয়ে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে কে জানে। দেখো নদীর জলটা এখানে এতটা ক্লিন, মানে পরিষ্কার, মাঝ নদীতে পুরো নিচের যে গাছ শ্যাওলা সমস্ত কিছু দেখা যাচ্ছে। ওই দেখো ফড়িং, ফড়িং না রে?
হরিণ না আর পোকা।
ও ওদের রিফ্লেকশনটা এত সুন্দর লাগছে দেখতে, সাথে আমাদের মাঝি ভাইকেও। দূরে দেখো মাছরাঙা বসে রয়েছে, আর পানকৌড়ি না রে, কালোটা পানকৌড়ি, আর ওই মগডালে মাছরাঙা।
যাবে এই জায়গা?
কি ওখানে?
হ্যাঁ,
না ওখানে গিয়ে কি করবো, ও সামনে না না এইখান থেকে হয়ে যাবে। এইবার পরাগের মুখটা স্পষ্ট এসছে, এতক্ষণ অন্ধকার হচ্ছিল, এবার ভাল লাগছে। আচ্ছা, এতদিন তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা ওই সাইডের সব ভিউ দেখেছো, সমস্ত কিছু দেখেছো। আজকে আমি আর ভাই মিলে এই নৌকো করে নো মানে নদীর টপকে নদীর এপারে এসেছি। আমি নিজেই ফার্স্ট টাইম এপারে এরকমভাবে হাঁটছি। আগে কিন্তু এটা শ্মশান ছিল একদম আমার ছোটোবেলায়, তখন এইটাই গ্রামের শ্মশান ছিল। এখন তো সবাই নবদ্বীপে যায়, তো এটা কিন্তু সেই অর্থে এটা শ্মশান। তো চলো এই পারে এসছি, এই পারটা একটু ঘুরে দেখি। এ দেখো কত পাটকাঠি। পরাগ, শ্মশান কিন্তু সন্ধে হতে আসছে। ইভেন আমার বড় মাকেও এখানে দাহ করা হয়েছিল, মানে আমার মায়ের ঠাকুমা, ঠাম্মা, মারা সব কর্তা বলে।
কি যাওয়া যাবে?
ও দাঁড়া যাচ্ছে। দেখো কি সুন্দর সবুজ ফসল, এটা বোধহয় ধান, পুরো এপাশে পুরো ফসল হয়ে রয়েছে, কি সুন্দর। এই ছোটবেলা থেকে এখানে মামা বাড়িতে আসি, আমি ফার্স্ট টাইম এই মানে এই পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছি, নদীর এ পাড় দিয়ে। একটা অন্যরকম লাগছে বল বল মাম্মা বলতে গেছিলাম পরাগ, ওই পরাগ, এই যে পরাগ কিন্তু ভীষণ ভূতে পায়, ভয় পায়, আমিও ভূতে ভয় পাই। এখন একটুখানি মানে এখন বাজে প্রায় পৌনে চারটে, এ আলো আছে তো, আর পশ্চিম দিকে সূর্যটা একদম চকচক করছে, একজন আমাদের খুব সাহস। একটু সন্ধেবেলা দেখবো, মারা জানে না যে আমরা এই পাশে আসবো। এই পাশ থেকে বুঝতে পারছি না আমাদের কোনটা কোনটা রে।
ওই যে এটা এক নম্বর নৌকা, দুই নম্বর, তিন নম্বর, এই তিনটে পরপর রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে চারটে হলো, আর এই যে পাঁচটা, ছটা, ও সাত নম্বর যেটা,
ও ওই সাত নম্বর নৌকা, আর ওপরে হচ্ছে মামা বাড়ি।
হুম, পাটের ফাট ফাট।
পাট জাগ দিয়েছিল।
কোথায়? ও পাট জাগ দিয়েছিল না?
এইখানে শুধু আগে জল ছিল, আমরা দেখে ওই জল ওই অব্দি উঠে গেছিল।
ও জল ওই অবধি উঠে গেছে।
এইখানে আমরা যেখানে এটা এটা প্রায় ডুবা আমাদের,
ও দু পা,
মানে না এখানে আমরা দাঁড়িয়ে আছি, হ্যাঁ ডুবে
ও তোরা ডুবে যেতিস সেখানে, মানে এখানটা বর্ষাকালে পুরোটাই জলে ভেজা থাকে আর পাট জাগ দেয়, মানে পাট ভিজে এরকম পাটকাঠি বানায়। এখানটা পড়া ফড়া আমরা পুরোটাই ডোবা জল, সেটাই বলছি। আমরা আসলে এই সময় বর্ষাকালে ডুবে যেতাম এই পাট দিয়ে। সুন্দর বেকার মা পরে এসে বলবে আমাকে নিয়ে গেলি না, আমাকে নিয়ে গেলি না। ভালো লাগছে এই পাশটা, এই পাশটা দেখো পুরো সর্ষে ক্ষেত, পাশটা ধান, তাই না? বেশ সুন্দর লাগছে। আমি ভেবেছিলাম আর একটু যাব নৌকায়, কিন্তু এত রোদ হচ্ছে না, তার জন্য ভাবলাম রোদ যতক্ষণ আছে ততক্ষণ এই পারে ঘুরি, একটুখানি রোদটা কমলে আর একটু ওই পাশটা যাব। এই দেখো কত শাক, কত ধরনের শাক। মারা আসলে ঠিক শাক নিয়ে যেত রান্না করার জন্য। না আমি তো বুঝতেই পারছি না কোনটা কি শাক, ভাইও জানে না কোনটা কি শাক।
এই যে এই যে এইগুলো সব
এগুলো বোধহয় বেতের শাক, বুঝলি?
এই তো ওরকমই নিচেটা হবে।
হ্যাঁ আমিও চিনি না, আমি ওই লাল শাক, লাউ শাক, কলমি শাক এইগুলো একটু চিনি, আর কিছু চিনি না এত ধরনের। চলো এই পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, ওপরে যাই দেখি কি আছে ওই পারে। তারপরে পড়া সন্ধ্যা হয়ে গেলে। এই প্রথমবার আমি এরম একা একা মামা ঠামাদের ছাড়া এরম এসছি। এই দেখো এরকম সরু আল আছে, আলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। দেখো এরম উঁচু জায়গা, তারপরে এরকম আবার জমি।
তো ওইখানে তো ইয়ে ধান
হ্যাঁ ধান। চল এটা বেশ ভালো জায়গা, বসে থাকা যায়। হাঁপিয়ে গেছি বাবা, একটুখানি বসে রেস্ট নিচ্ছি। অনেকটা হেঁটে আসলাম। দেখো সামনে ওই দূরে, ধরো দেখাচ্ছি, ওই দেখো ওই দূরে নদী। এতটা পথ হেঁটে আসলাম। এখন এই দেখো পুরো এখানে মাঠ, ওইদিকে বিস্তীর্ণ, এইদিকে কিন্তু কোনো জনবসতি নেই। বহু দূরে মহেশনগর বলে একটা জায়গা আছে।
নট ধান, রসুন, ভুল বলেছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও এগুলো ধান নয়, সরি, হ্যাঁ রসুন। তো ওইদিকে মহেশনগর বলে একটা জায়গা আছে, ওই মহেশনগর তো ভালো ভাষায় মহেশনগর।
হ্যাঁ মহেশনগর।
তো ওইদিকে আর এমনিতে কিন্তু কোনো জনবসতি নেই আপাতত, ওটা শ্মশান, ওইদিকে গ্রাম। দূরে জনমানব না থাকলেও একাকী একটা সাদা বকের সন্ধান পেয়েছি, আর প্রচুর টুকটাক টুকটাক নাম না জানা অনেক পাখি আছে। এই দেখো নদীর জল যে এত দূর অবধি ছিল, এটা হচ্ছে প্রমাণ। দেখো জমিতে শামুক রয়েছে এখনো, পুরো এত দূর অবধি নদীর জল থাকে বর্ষাকালে। চলো বাবা অনেকক্ষণ বসেছি, এবার সন্ধে হয়ে আসছে, দেখো সূর্য ডুবে যাচ্ছে। আর রিস্ক নিয়ে লাভ নেই বাবা, এই শ্মশান মশানের থেকে পালাই। আমিও বাবা ভূতে খুব ভয় পাই। পরাগ তাই তো? একই বড়রা কেউ আসেনি, কি দরকার ভাই। এটা পুরোটা শ্মশান ছিল, পুরোটা গ্রামের সবাইকে দাহ করা হতো। চলো ভাই নৌকা ফৌকা ছাড়িয়ে এখন নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। দেখো আমি ছোটোবেলা থেকে মা বাড়িতে আসি, না শিখেছি সুইমিং, না শিখেছি সাইক্লিং। সেখানে দেখো Muhu কি সুন্দর আমাদের ওখানে থেকেও কি সুন্দর সাইক্লিং সুইমিং সবই শিখে গেছে, সবই স্থিতর জন্য। স্থিত একেবারে ছোটোবেলা থেকে এগুলো শিখিয়ে দিয়েছে Muhuকে। এই দেখো নৌকা কি সুন্দর ঘুরে গেল, এই দেখো ঘুরছে, কারণ এখন তো অপোজিট দিকে যাচ্ছি, এ ঘুরে গেল। দেখো ও ঘুরাচ্ছে আর এত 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 সব শ্যাওলাগুলো ভাসছিল। বাবা অনেক কষ্ট করে ওর এইদিকে আনলো। পুরো এই শ্যাওলাগুলো না পুরো একেবারে বৈঠার সাথে মানে পাকিয়ে যাচ্ছিলো। এবার ঠিক জায়গায় এনেছিস না? হ্যাঁ, আর অল্প একটু আছে,
ওই ওই অল্প একটু আবার আবার এই
দেখিস গায়ের জোরে পুরো ঠেলতে হচ্ছে, পুরো একেবারে পা মানে একদম শ্যাওলার মধ্যে গেঁথে যায় একেবারে। এখন আর ভাইয়ের কোনো কষ্ট নেই, এরকম বইটা ধরে রাখলেও চলে যাবে। এ দেখো চলে এসছি পারে, ওই যে মামা বাড়ি দেখা যাচ্ছে, আলটিমেট পৌঁছালাম। Thank you এত সুন্দর nouka ভ্রমণ করানোর জন্য।
welcome.
ছোটবেলায় এই কচুরিপানা দিয়ে কত রান্নাবাটি খেলতাম, এই গোল গোল জিনিসগুলোকে দিয়ে, এগুলোর নিচে আবার ওই যে ঝাঁটার কাঠি যে শোলাগুলো থাকে না, সেগুলো চারটে লাগিয়ে আবার গরু বানাতাম জানিস পরাগ। আর রান্নাবাটি সবজি তো বানাতামই, কত স্মৃতি। ও জলের ড্রপ পারবি?
হ্যাঁ, এতক্ষণ নিয়ে আসলো।
ও এই দেখো ভাইকে আবার চালে তুলেছে শাক, লাউ লাউ শাক পেরে দেওয়ার জন্য আমাদের। সাবধান কিন্তু, ওকে কেন তুলছো এই সন্ধেবেলায়?
ভাই
লাগবে না। আরে তা না, কখন হুড়হুড় করে পড়ে গিয়ে পা মা কেটে মেটে যাবে।
আর লাগবে না, আর লাগবে না এ ভাই, আর লাগবে না ভাই, না যাই না যাই শোনা, এগো না শোনো, চলে।
আর লাগবে না।
এনিওয়েজ বন্ধুরা, এটা কিন্তু পরের দিন ভোরবেলা, ভোর সাড়ে পাঁচটা। কালকে রাত্রে আর ব্লগ করিনি, মন ভালো লাগছিল না। প্রতিবারই ফেরার সময় একদম ভালো লাগে না, তার জন্য আরও বেশি করে সবার সাথে আড্ডা মেরে নিচ্ছিলাম। I hope তোমাদের সবার আমার মামা বাড়ির ব্লগ খুব ভালো লেগেছে। এরপরে আমি বাড়ি চলে যাচ্ছি, স্বাভাবিক আবার ডেইলি লাইফ তোমাদের সাথে শেয়ার করব। এই জার্নিগুলো তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, কী করতে হবে বলো তো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।